আজ সন্ধ্যাবেলায় তো আমরা সবাই এত মজার একটা চিকেন রোল খেয়েছি, যা খেতে এত ভালো লেগেছে, খুব ক্রিস্পি ছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারছো এখানে ফ্রিজ থেকে আমি কি বের করার চেষ্টা করছি। আসলে তোমাদেরকে কি বলবো, ঈদের সময় তো আমি এখানে ছিলাম না, শ্বশুরবাড়িতে ছিলাম। আমার আম্মু আমার আর ভাইয়ের বউ দুজন মিলে নাকি রোল বানিয়েছিল, আর সেই রোলে আমাদের জন্য রেখেছে ওরা ফ্রিজে সংরক্ষণ করে। আর তোমরা তো জানো যে ডিপ ফ্রিজে রোল সংরক্ষণ করে অনেক দিন রাখা যায়, তো যেহেতু এটা বেশি দিনও হয়নি, এখনও কিন্তু তাজা আছে রোলটা। আর দেখো তো মায়ের মন বলে কথা, মেয়েকে ছাড়া কি রোল একা একা খাবে? তাই মেয়ের জন্য এমনকি তার নাতি নাতিনের জন্য রোলটাও রেখে দিয়েছে যাতে আমরা এসে খেতে পারি। তো আমার আম্মু নাই, আজ দুদিন যাবত ঢাকাতে গিয়েছে আমার ছোট ভাইয়ের বউকে সাথে করে নিয়ে। ও খুব একটু অসুস্থ, ওর গলায় টনসিলের প্রবলেম, ওর টনসিল অপারেশন করা লাগবে। তো আমাকে কিন্তু যাওয়ার আগে বলেই দিয়েছে রোলটা কোথায় আছে। আর রোলের কথা শুনে তো আমার ছেলেটাও খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো রোলটা যখন বের করছিলাম তার আগেই কিন্তু আমি চুলাতে তেল গরম বসিয়ে দিচ্ছি। এখানে তো আমার ছেলেটা একটু পরপর পাকের ঘরে আসছিল আর বলছিল তাড়াতাড়ি রোলটা ভাজার জন্য, ওর নাকি অনেক খিদে পেয়েছে। তো আমি এখানে চুলার উপর তেলটা যে বসিয়েছিলাম ওইটাই দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা হাত দিয়ে। আর যখন দেখলাম যে তেলটা গরম হয়েছে তখনই রোলটা দিয়ে দিলাম। আসলে কিন্তু আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। তো প্রথম রোলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু লাল হয়ে গেছে। পরবর্তীতে আমি রোল দুটোকে একটু করে উল্টিয়ে দিচ্ছি, কারণ দেখা গেছে তেলটা তো অনেক গরম হয়ে গেছে, রোলটা তাহলে পুড়ে যাবে। তো রোল দুটোকে এখানে ভালো মতো উল্টে দিয়ে কিন্তু চুলার জালটাও আমি একটু কমিয়ে দিয়েছি। তো ফাইনালি কিছুক্ষণ পর রোল দুটো কিন্তু একদম ভাজা হয়ে গেছে কমপ্লিট ভাবে। তো আমি রোল দুটোকে এখানে উঠিয়ে নিচ্ছিলাম। আর একটা কথা বলি, যেহেতু রোলগুলো এতদিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়েছিল, সেহেতু কিন্তু রোলগুলো ভাজার সময় একদম কম আঁচে ভাজতে হবে, কারণ ভিতরে নয়তো কাঁচা থেকে যাবে। তো আমিও একদম কম জালে কিন্তু রোলগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ রোল দুটো উঠাতে দেরি, আমার ছেলের কিন্তু খেতে দেরি নেই। ওর বাহানা একটাই যে ওকে যাতে আমি তাড়াতাড়ি দেই। তো এই রোল দুটো প্রথম ভেজে কিন্তু আমি ওকে সর্বপ্রথম দিয়েছি, আর বাকিগুলো এই তো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। যেহেতু কড়াইটা আমার একটু ছোট, তো বেশি রোল একেবারে দেওয়া যাচ্ছিল না, দুটো দুটো করে আমি এখানে দিচ্ছিলাম আর দুটো করে ভেজে নিচ্ছিলাম। তো ফাইনালি কিছুক্ষণ পর এই তো বাকি রোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সুন্দর করে একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, কি ভালো লাগছে। আর সাথে যদি একটু টমেটো সস হতো খেতে কিন্তু অনেক ভালো লাগতো। দুঃখের বিষয় টমেটো সস নেই, কিছুদিন আগে শেষ হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, টমেটো সস নেই তাতে কি হয়েছে। তো এখানে মেয়েকে বললাম যে তুমি আগে খাও আর আমি খাবো একটু পরে। তো ও যখন খাচ্ছিল ওর হাত থেকে নিয়ে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, রোলগুলো কিন্তু সত্যি খুব অসাধারণ হয়েছে বানানো, আর খেতেও কিন্তু খুব টেস্টি ছিল, বিশ্বাস করেন।
আর রোলের রেসিপি আমি আপনাদেরকে কি দেব যদি বলেন, অবশ্যই রোলের রেসিপি নিয়ে একটা ভিডিও আমি বানাবো। আর এই তো ছোটো মেয়েটাও কিন্তু অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে, মুখে দেওয়ার সাথে ও খুব গরম লেগেছে, তাই ফু দিয়ে ফু দিয়ে ও কামড় দিচ্ছিল আর খাচ্ছিল। তো মেয়েকে খাওয়ানোর পর এই তো আমিও কিন্তু একটা রোল হাতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আমি তো প্রথম বাইটটা যখন মুখে নিয়েছি আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু চিকেন ছিল, সাথে কিছু আলুও ছিল আর গাজরও ছিল, সব কিছু মিলিয়ে রোলটা খুব মজাই লেগেছে খেতে। আর এই তো দেখেন ভিতরে পুরটা কি সুন্দর লাগছে, আমি একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, এমনকি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। ততক্ষণ ভালো থাকো, আল্লাহ হাফেজ।